চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন বলেছেন, বাংলাদেশের শিক্ষা ও প্রযুক্তিতে দক্ষ হলে বিশ্বকে শাসন করতে পারবে।
সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
দেশকে সর্বশ্রেষ্ঠ করতে হলে বিশ্বের সব জ্ঞান দেশে নিয়ে আসতে হবে।
লক্ষ্মীপুর চট্টগ্রাম বিভাগ
বিশ্বের কাতারে আমরা একটি আধুনিক এবং উন্নত বাংলাদেশ গড়ে তুলতে আসুন সবাই একযোগে কাজ করি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলার প্রবেশ করব। দ্বিতীয় পর্বে মান্যবর কমিশনার স্যারের হাত থেকে 10টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
৭ আগস্ট বৃহস্পতিবার সকালে লক্ষ্মীপুর জেলার ২৯২ সরকারি প্রাথমিক বিদ্যালয় লাইব্রেরী কর্ণার স্থাপন উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন।
প্রস্তুত থাকবেন পার্বতীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সদর উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
স্থাপনের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে
এতে বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার আক্তার হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুরাইয়া আক্তার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাজ্জাদ।
এইরকম একটি উদ্যোগের উদ্বোধনী অনুষ্ঠানে
আলোচনা সভা শেষে অতিথিবৃন্দ জেলা ২৯২ সরকারি প্রাথমিক বিদ্যালয় লাইব্রেরী কর্ণার শুভ উদ্বোধন ঘোষণা করেন।
সেই লাইব্রেরিতে যখন আমি একটা একটা করে বই পড়া শুরু করলাম, তখন আমার পৃথিবীটা বড় হতে শুরু করলো এবং এত বড় হতে শুরু করলো, যেদিন আমি জ্যোতির্বিজ্ঞানের একটা বই হাতে নিলাম, সেদিন জানলাম যে আমরা খুব নগণ্য একটা জায়গায় বসবাস করি।
এই সময় বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন তার বক্তব্যে বলেন।
আমাদের এই মহাবিশ্বটা বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষের চেয়েও বড়। আমার পৃথিবীটা এত বড় হয়ে গেল, আমার এই জগৎটা এত বড় হয়ে গেল, আমি নিজেকে খুব অসহায় এবং ছোট মনে করা শুরু করলাম।